ছাদের রড বাঁধাগুলো যখন শেষ হয়ে যায়, কিছু কিছু কাজ কিন্তু ফাইনাল সব মিস্ত্রি করতে পারে না। এখানে কিন্তু হয়তো বা একজন ফোরম্যান বা একজন কন্ট্রাক্টর এই ধরনের মানে কিছু সাজেশন দেওয়ার জন্য কিন্তু ভালো মিস্ত্রির প্রয়োজন হয় বা কন্ট্রাক্টরের প্রয়োজন হয় না। এখানে যে টানাগুলো দেওয়া হয়েছে এটা কিন্তু আমাদের কার্নিশটা আছে 10 ইঞ্চি বা 11 ইঞ্চি। এই ছোট কার্নিশের টানাগুলো কিন্তু দিতে গেলে আপনাকে কিন্তু সহজেই কিন্তু টানা দিতে পারবেন এবং এই টানাটাও অ্যাকুরেট হবে। আর যখন আপনার বড় গ্যাপ থাকবে, মানে আমাদের যে সামনে বেলগুনি আছে, বেলগুনিতে যখন আপনারা এইগুলো বিমের টানা দিবেন, মানে বিমটা আপনার অ্যাকুরেট রাখতে চাইলে সেই জন্য আপনাকে কি করতে হবে, এই বিমের গ্যাপ কিন্তু আমাদের 10 ইঞ্চির ওভার আছে। এই 10 ইঞ্চির ওভার কিন্তু আমরা দিতে পারবো না। এটা আমরা সঠিকভাবে অ্যাকুরেট মাপ করব কিভাবে, যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনার কাজও কিন্তু সঠিক এবং অ্যাকুরেট হবে। এখন প্রথমে কি করবেন, আপনাকে কিন্তু একটা মাপ দিতে হবে যে আপনার বিমটা অ্যাকুরেট আছে কি না, তারপরে কিন্তু আমাদের কাজগুলো শুরু হবে। দেখেন এখানে আমাদের বিমে মাপ দেওয়া হচ্ছে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। যাই হোক, ক্লিয়ারলি কম হয়তো বা মোবাইলে বোঝা যাচ্ছে, আমরা মোবাইল দিয়ে ভিডিওগুলো করে থাকি। এখানে 10 ইঞ্চি 3 সুত আছে, মানে 10 ইঞ্চি 3 সুত আছে বলতে আমাকে 10 ইঞ্চি অ্যাকুরেট করতে হবে। সেই জন্য আমরা এখানে কি করব, যে আমাদের নিচে যে ব্লকটা আছে এই ব্লকটা হাই করে দেব। মানে আমাদের 10 ইঞ্চি যে বিমটা আমরা অ্যাকুরেট করার জন্য বিমের নিচে হাই ব্লকটা হাই করে দিছি। আর এখানে একটা আমাদের বেলগুনির চেয়ে একটা বড় কাঠ নিব, এখানে কাঠটা 1 ইঞ্চি আমরা কেটে দিব, যে আমি দাগ দিচ্ছি এখানে 1 ইঞ্চি কেটে দিব। আমাদের বেলকুনি থেকে অন্তত 5-6 ইঞ্চি বের হতে হবে এবং বিমের ভিতরেও কিন্তু আমাদের এই ছাদের উপরে এই কাঠটা কিন্তু অন্তত কমপক্ষে 3-4 ইঞ্চি থাকতে হবে, তাহলে কিন্তু আপনার সঠিক মাপটা অ্যাকুরেট নিতে পারবেন। আর এই কাঠটা কিন্তু আমরা কেটে দুই সাইডে কেটে 1 ইঞ্চি কভারিং ফাঁকা করে নিব, যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই ধরনের কাজ যদি আপনারা অ্যাকুরেট করতে চান সেক্ষেত্রে সহজ এটা একটা পদ্ধতি যে আমাদের বিমের সাইডটা এখন আমরা অ্যাকুরেট করব কিভাবে। আমাদের এখন দেখেন অলরেডি কিন্তু কাঠ থেকে আমাদের যে নিচের তলাটা আছে সেটা কিন্তু আমরা একটু ভিতরে ঢুকে নিছি। আর এই পাশে বিমের সাইডে আমরা একটা লোহা মারতেছি, মানে ওই নিচের কাঠের সাথে যেন অ্যাডজাস্ট হয়। কাঠটা কিন্তু লোহাটা কিন্তু পুরোটাই মেরে দেবেন না, হয়তো বা 2 সুত বা হাফ ইঞ্চি ফাঁকা রাখবেন, 3 ইঞ্চি লোহা মারবেন দরকার হলে, বা জলি কাটা যেটাই বলেন না কেন, যাতে এই কাঠটা ফস করে যেন তোলা যায় সহজভাবে। আর এইভাবে যদি আপনারা দেখেন এখানে যদি চারা দেন, আমাদের বেলকুনিটা কিন্তু পুরোটাই চলে যাবে, কমপক্ষে হাফ ইঞ্চির মতো চলে যাবে। এইভাবে যদি আপনারা অ্যাকুরেট করেন তাহলে কাজটা কিন্তু আপনার সঠিক হবে এবং মাপটাও 100% অ্যাকুরেট হবে। দেখেন এখানে আমরা এখন মাপ দিচ্ছি, এখন কিন্তু আমাদের অলরেডি 10 ইঞ্চি এখানে আছে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু বোঝা যাচ্ছে যে এখন 10 ইঞ্চি আছে। এখন কি করতে হবে আপনাকে, এই মাপটা অ্যাকুরেট রেখে আপনার যে টানাটা দিচ্ছেন, আপনার যে পাতিটা, এই পাতিটাতে কিন্তু এখন জোলা লোহা জলি বা আপনার পেরেক যেটাই বলেন না কেন সেটা মেরে নিতে হবে, যেমন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তাহলেই কিন্তু আপনার মাপটা সঠিক এবং অ্যাকুরেট হবে। এখন কি করবেন, এই লোহাটা উঠাইতে হবে, মানে আমাদের জলেটা উঠায় এবং কাঠটা বের করে নিতে হবে। দেখেন কত সুন্দরভাবে আমাদের মাপটা অ্যাকুরেট হয়ে গেছে। এখন আমি আবার আপনাদেরকে মাপ দিয়ে দেখাই যে 100% 10 ইঞ্চি আছে কি না। হয়তো বা কাঠ খুলে দেওয়ার পরে যে আমাদের ক্লিয়ারটা হয়তো বেশি হবে, তা কিন্তু হবে না। অবশ্যই এই পাশে হাত সরিয়ে আমি কাঠের সাথে লাগিয়ে দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখন মাপটা কিন্তু 100% অ্যাকুরেট আছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।